দেখো বস, বিরিয়ানি যদি আনলিমিটেড না হয় তাহলে বিরিয়ানি খাওয়ার সেই ফিলিংসটা হয় না। তাই আজকে আমরা চলে গেলাম madhyamgram এ। madhyamgram এ অনেক বিরিয়ানির দোকান আছে, তার মধ্যে হাতে গোনা কিছু দোকান আছে যেখানে কিন্তু unlimited Biryani দেয় এবং কোয়ালিটি মেনটেন করে। তার মধ্যে একটি হচ্ছে ভারত সেরা Lucknow biryani.
4 কেজির কম্বো আছে, 4 কেজির ঐতিহাসিক কম্বো, 4টে মাংস, 4টে ডিম, 4টে আলু দিয়ে mutton biryani 900 টাকা।
আচ্ছা,
4টে মাংস, 4টে ডিম, 4টে আলু দিয়ে 4 জনের unlimited chicken biryani 600 টাকা। প্রতিটা কাস্টমারের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং ভারত সেরা লখনৌ বিরিয়ানিকে কবজি ডুবিয়ে খান। এই বিরিয়ানি প্রস্তুত হয় আফগানিস্তানের আলু বকরা, বর্ধমানের কোয়াকি, দেরাদুনের চাল, খিদিরপুর বা আপনার বহরমপুরের খাসি, সগুনা চিকেন, কেরালার এলাচি, রানাঘাটের গাওয়া ঘি, কাশ্মীরের জাফরান এবং সিঙ্গুরের আলু ও পেঁয়াজ দ্বারা প্রস্তুত এই ভারত সেরা Lucknow biryani, যা খেলে আপনার খুবই খেতে ইচ্ছা করবে, খুবই খেতে ইচ্ছা করবে। দেখুন, আমাদের এই ভারত সেরা Lucknow biryani খেলে আপনার শরীরে মানে খুব স্ট্রেংথ বেড়ে যাবে। যেমন আমি খাই, আমি এরকম বানিয়েছি। ভারত সেরা Lucknow biryani খান আর এক্সারসাইজ করুন, দেখবেন এরকম বাইসেপ হয়ে যাবে। বিরিয়ানি আছে, চাপ আছে, তন্দুরি আছে, ফিশ ফ্রাই আছে, বিরিয়ানি আনলিমিটেড।
দাম কি রেখেছো?
chicken biryani একটা মাংস একটা ডিম দিয়ে 150, 160 টাকা, সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস বা জল থাকবে। আর mutton biryani একটা মাংস একটা ডিম দিয়ে 260 টাকা, সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস বা একটা জল থাকবে। আর দুটো মাংস ডিম দিয়ে 2 কিলোর কন্টেনারে mutton biryani আপনার হচ্ছে 480 টাকা, দুটো মাংস দুটো ডিম দুটো আলু দিয়ে 2 কিলোর কন্টেনারে chicken biryani 300 টাকা। আমাদের খিদিরপুরের খাসি আছে।
এই হচ্ছে বিরিয়ানি গাইস, দেখতে পাচ্ছ।
তো ওপরে তোলা আছে মাংস, দেখো
আচ্ছা, মাংসের পিসগুলো কত গ্রাম আছে?
মটন 180-90 গ্রাম আর চিকেন 160-70 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ একদম। হচ্ছে রাইস। মোটামুটি কটা থেকে ওপেন হয়ে যায় সব?
বিরিয়ানি ওপেন হয় কটা থেকে? মোটামুটি ধরুন ওই 1টা থেকে রাত 11টা, 10:30, 11টা অব্দি পাওয়া যায়।
কটা?
4 কেজির কম্বো আছে, 4 কেজির ঐতিহাসিক কম্বো, 4টে মাংস 4টে ডিম 4টে আলু দিয়ে mutton biryani 900 টাকা।
আচ্ছা
4টে মাংস 4টে ডিম 4টে আলু দিয়ে 4 জনের unlimited chicken biryani 600 টাকা। করে এসি আছে, এসিতে বসে খেতে পারো। দুটো ঘরেই আছে, এসি আছে, এসিতে বসে খেতে পারবে।
আচ্ছা,
আমাদের রাত হয়তো 10:30 11টা অব্দি খোলা থাকে, 11টা অব্দি খোলা থাকে, কোনোদিন 11:30টাও হয়ে যায়। আমাদের প্রচুর দূর দূর থেকে আসে, উড়িষ্যা, ঝাড়খণ্ড, তারপরে আপনার পশ্চিমবঙ্গের মধ্যে থেকে kolkata, শিয়ালদা, তারপর আপনার রাজারহাট, চাকদা, তারপরে আপনার বেলডাঙ্গা, বনগাঁ, বসিরহাট, বিভিন্ন জায়গা থেকে লোক আসে, বিভিন্ন জায়গা।
হুম। আনলিমিটেড যেটা দিচ্ছ, যেটা মানুষ এরকম মানুষ কতটা খেয়েছে আনলিমিটেড তোমার
আনলিমিটেড দিচ্ছি। আনলিমিটেড এটা বলা যায় না, তাও ধরুন একজন 3-4 প্লেট খেয়েছে,
খেয়েছে এরকম? আচ্ছা, ওটা কি রেগুলার এরকম এক দুদিন আসে?
আসে আসে আসে, হয়ে যায়, অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে আনলিমিটেড, এটা কেন আনলিমিটেড?
এটা ফার্স্ট আমি চালু করি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যত দোকান আছে সবার প্রথম আমরাই আনলিমিটেড চালু করি সর্বপ্রথম।
হুম,
তারপরে ঐতিহাসিক কম্বো, এটাও আমি 2021 সালে জোম্যাটোতে বিক্রি করতাম, ঠিক আছে।
আচ্ছা
আমি এগুলো ফার্স্ট করি, তারপরে আমার দেখা দেখি সব কপি হয়।
আচ্ছা, madhyamgram এ আসলে কিভাবে তোমার দোকানে আসে একটু বলে দাও।
Madhyamgram সোদপুর রোড, kolkata 7,00,130, ওভারব্রিজের নিচে নজরুল মঞ্চের পিছনে অথবা মিয়ামোড়ে কেক শপের ঠিক বিপরীত। আমাদের এখানে বিরিয়ানি ছাড়াও চিকেন তন্দুরি পাওয়া যায়। 2012 সালে আমি এই চিকেন তন্দুরি, গোটা মুরগির তন্দুরি আমি এখানে এনেছিলাম। লোকে বলতো এটা কি, আমরা বলতাম চিকেন তন্দুরি। লোকে বলতো কি কি এটা কি, মুরগি ঝোলানো, আমরা বলতাম তন্দুরি। বহু লোককে আমরা খাওয়ানো শিখিয়েছি। হয়তো অনেকে চিনতো, অনেকে চিনতো না, আমাদের থ্রুতে অনেক লোক চিনেছে। এছাড়া আমাদের ফিশ ফ্রাই হয়, chicken chap হয়, ভালো কোয়ালিটির খাবার পাবেন আমাদের। আমি কোনো বোকা মানুষকে বোকা বানাবো। খিদিরপুরে হাট হয়, লালগোলা থেকে খাসি যায় খিদিরপুরে, সেখানে হাট হয়, সেখান থেকে মাল আসে madhyamgram বাজারে সানির দোকানে, সেখান থেকে আমার মাল কাটিং হয়ে বেরিয়ে আসে। madhyamgram বাজারে সানির দোকান থেকেও আমার মাল আসে, খিদিরপুরেরই খাসি আসে। কেন মানুষকে বোকা বানাবো? আমি তো রেট ঠিকঠাক নিচ্ছি, আমি কেন বোকা বানাবো? যারা কম রেটে মাল দিচ্ছে তারাই মানুষকে বোকা বানায়, আমরা বোকা বানাই না। আমরা ফেয়ার ভাবে ব্যবসা করি, যারা খায় তারা জানে। এবার যারা কমেন্ট করে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। দেখুন সব ভাড়মে জায়গা, যারা না খেয়ে কমেন্ট করে সব ভাড়মে জায়গা, ভাড়মে জায়গা। আমি বলে দিলাম,
একদম। আর তোমার কাছে কি ডাকছে নাকি শুনছি খুব?
আমার কাছে যেরকম খাসি ডাকে সেরকমই ডাকে।
আচ্ছা।
আপনারা আসুন, দেখুন ভালো বিরিয়ানি পাবেন। আমরা চাই প্রতিটা কাস্টমারের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং ভারত সেরা লখনৌ বিরিয়ানিকে কবজি ডুবিয়ে খাক।